বন্ধুরা, প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার Mohammed Yousuf এক অনুষ্ঠানে সূর্যকুমার যাদবকে অপমানজনকভাবে শূকর বলে উল্লেখ করেছিলেন। পরে সূর্যকুমার যাদব নিজে শান্তভাবে তার উত্তর দেন, আর সেই জবাব শোনার পর মানুষ তাকে আরও বেশি সম্মান করতে শুরু করে। পুরো ঘটনাটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ছিল নাটকীয়। এশিয়া কাপ দু হাজার পঁচিশের সবচেয়ে বড় ম্যাচে চোদ্দ সেপ্টেম্বর ভারত মুখোমুখি হয়েছিল পাকিস্তানের। খেলা শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। ম্যাচ শুরুর আগেই টসের সময় অস্বাভাবিক দৃশ্য দেখা যায়। সাধারণত দুই দলের অধিনায়ক হাত মেলান, হাসি মুখে গেম স্পিরিট দেখান, কিন্তু এবার সূর্যকুমার যাদব পাকিস্তানি অধিনায়ক সালমান আলী আগার সাথে হাত মেলাননি। দর্শকেরা তখনই চিৎকার করে উল্লাস জানায়। এরপর ম্যাচ শুরু হলে ভারতীয় বোলাররা পাকিস্তানের ব্যাটসম্যানদের একেবারেই সুযোগ দেয়নি। পরে ভারতীয় ব্যাটসম্যানরাও দুর্দান্ত খেলেন। শেষ পর্যন্ত ভারত প্রতিটি দিক থেকেই পাকিস্তানকে পরাজিত করে। কিন্তু ম্যাচ শেষে যা ঘটল সেটাই বিতর্কের মূল কেন্দ্র। সাধারণত খেলা শেষ হলে দুই দল একে অপরকে অভিনন্দন জানায়, কিন্তু এবার ভারতীয় ক্রিকেটাররা ড্রেসিং রুমে ফিরে যান, পাকিস্তানি খেলোয়াড়রা মাঠে দাঁড়িয়েই থেকে যান কোনো সাড়া না পেয়ে। পাকিস্তান দল এরপর ভারতীয় ড্রেসিং রুমে গিয়েও শুভেচ্ছা জানাতে চাইলে দরজা বন্ধ করে দেওয়া হয়। এতে তারা ক্ষুব্ধ হয়ে আইসিসির কাছে অভিযোগ করে, তবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরপর সাবেক ক্রিকেটার Mohammed Yousuf এক পাকিস্তানি টিভি শোতে সূর্যকুমারকে উদ্দেশ্য করে বলেন, পিক কুমার যাদব। শুধু তাই নয়, তিনি দাবি করেন ভারতীয় দল সিনেমার মতো আচরণ করছে, আম্পায়াররা ভারতের পক্ষপাত করছে এবং প্রধানমন্ত্রী মোদির প্রভাবেও সিদ্ধান্ত বদলাচ্ছে। তার এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয় এবং ভারতীয় ভক্তরা তাকে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে ট্রোল করতে থাকে। এমনকি অনেক পাকিস্তানি সমর্থকও ইউসুফের কথার বিরোধিতা করেন। এই ঘটনার পর সূর্যকুমার যাদব গণমাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে বলেন, প্রথমেই আমি আমার সব ভক্তকে ধন্যবাদ জানাতে চাই। তারা দেখিয়ে দিয়েছে আমি একা নই, পুরো ভারত আমার পাশে আছে। ইউসুফ সাহেবকে আমি সম্মান করতাম, কিন্তু তিনি যে ভাষা ব্যবহার করেছেন তাতে নিজের সম্মানই নষ্ট করেছেন। ক্রিকেট ভদ্রলোকের খেলা, তাই এভাবে কাউকে ছোট করা উচিত নয়। ক্রিকেট শুধু খেলা নয়, কোটি মানুষের আবেগের বিষয়। আমরা মাঠে লড়াই করে জিতেছি, এতে দোষ কোথায়? সূর্যকুমারের এই উত্তর শুনে ভক্তরা আরও বেশি গর্বিত বোধ করেন এবং সোশ্যাল মিডিয়ায় তার প্রশংসায় ভাসান।